আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে Dockyard and Engineering Works Limited নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: Dockyard and Engineering Works Limited নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম Dockyard and Engineering Works Limited. নিয়োগ প্রকাশের তারিখ 10 মে 2024। পদের সংখ্যা 95 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 16 মে 2024। আবেদন মাধ্যম ডাকযোগে। চলুন পদের নামগুলো জেনে আসি। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল একজন, সহকারী প্রজেক্ট অফিসার একজন, প্রজেক্ট সহকারী সিভিল মেকানিক্যাল দুইজন, সুপারভাইজার তিনজন, যানবাহন চালক একজন, নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর একজন, নিরাপত্তা প্রহরী দুইজন, ফায়ারম্যান দুইজন, কুক দুইজন, শ্রমিক ওয়েল্ডার 30 জন, শ্রমিক ফিটার 10 জন, শ্রমিক পাইপ ফিটার 10 জন, শ্রমিক শ্যাফট ফিটার 8 জন, শ্রমিক ইলেকট্রিশিয়ান 15 জন, শ্রমিক পেইন্টার 7 জন। আবেদনের শেষ তারিখ 16 মে 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবেন এবং বয়স সীমা। এখানে উপ সহকারী প্রকৌশলী যেটা মেকানিক্যাল, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন মেকানিক্যাল পাশ হতে হবে, ন্যূনতম 4 বছরের কোর্স। অভিজ্ঞতা দেশ অথবা বিদেশে শিপইয়ার্ডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর সহকারী প্রজেক্ট অফিসার যেটা 2 নম্বর পদ, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম এইচএসসি পাস, এখানে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই দুই পদের জন্যই অনূর্ধ্ব 30 বছর। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। তারপর 3 নম্বরে হচ্ছে প্রজেক্ট সহকারী সিভিল অথবা মেকানিক্যাল, এখানে পদ আছে দুটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা সিভিল পাশ হতে হবে। অভিজ্ঞতা, বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে।
সুপারভাইজার পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স পাশ হতে হবে। অভিজ্ঞতা দেশ অথবা বিদেশ শিপইয়ার্ডে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 5 নম্বর যানবাহন চালক, পদের সংখ্যা 1টি, ন্যূনতম অষ্টম শ্রেণীর পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানেও 5 বছরের অভিজ্ঞতা লাগবে অথবা হেভি অথবা মিডিয়াম লাইসেন্সধারী। নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার চালনায়। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা আছে 2টি, এখানে অষ্টম পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ফায়ারম্যান 2টি, সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা হতে মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি গ্রহণযোগ্যতা পাবেন। পদের নাম কুক, শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শ্রমিক ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতাও প্রয়োজন হবে। 11 নম্বর শ্রমিক যেটা ফিটার, এখানে পদের সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। শ্রমিক যে কয়টা আছে টোটাল অষ্টম শ্রেণী পাশই আপনি আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটার সাথেই অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু।